হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। তো আজকে আপনাদের জন্য দেখেন কি নিয়ে আসলাম, একদম সালতানাত কাতান শাড়িগুলো নিয়ে আসলাম। দুইটা ডিজাইনে থাকবে। তো দুইটা ডিজাইনের কিন্তু প্রাইস থাকবে দুইটা, দুই ডিজাইনের শাড়ির প্রাইস থাকবে দুইটা। তো এটা কিন্তু একদম অরিজিনাল সালতানাত কাতান শাড়ি। আঁচলটা দেখাও, মাল্টিমিনা কাজ করা, আর ফুল বয়টা কিন্তু মাল্টিমিনা কাজ করা থাকবে। তো এই সালতানাত কাতানগুলো আপনারা খাদিজা শাড়ি হাউস থেকে একদম অফার একটা ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 3200 টাকায় পাবেন। 3200 টাকায় সালতানাত কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো দেখেন অনেক গর্জিয়াস একটা কাতান শাড়ি। এই যে দেখেন পুরোটাই কিন্তু কাজ করা, মাল্টিমিনা দিয়ে কাজ। আর ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজটা হবে এটা কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে, কন্ট্রাস্ট ব্লাউজ থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3200 টাকা। কালার পাবেন, এই যে কালারগুলো আমি দেখাই দিব। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বারটা দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হলো জাম বেগুনি কালার, জাম বেগুনি কালার শাড়িটা দূরে থেকে পুরো শাড়িটা দেখাও। দেখেন জাম বেগুনি কালার, এটার প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট থাকবে। তো এটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। এটা চারটা কালার, দুইটা কালার দেখাইছি আমরা। আর এই যে দেখেন এই একটা কালার, কালারগুলো দেখেন একদম নতুন। এটা কিন্তু সি গ্রিন কালার। তো আমরা জাম কালার আর পেস্ট কালার দেখাইছি, এটা হলো সি গ্রিন কালার। দেখেন সি গ্রিন কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম অরিজিনাল সালতানাত কাতান। প্রাইস মাত্র 3200 টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো ম্যাজেন্টা কালার। এই যে দেখেন ম্যাজেন্টা কালার। তো এই শাড়িটার চারটা কালার পাবেন। তো চারটা কালারই যদি কেউ আমাদের শপে না আসতে পারেন তারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকানে চলে আসবেন। তো আসলে আপনারা সালতানাত কাতান, এই যে সালতানাত কিন্তু আরেকটা ডিজাইন চলে আসছে, দেখেন সালতানাতের কিন্তু আরেকটা ডিজাইন চলে আসছে, এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর। শাড়ির লুকটা দেখেন, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন একদম রিয়েল জরি দিয়ে কাজ। প্রত্যেকটা শাড়িতে কিন্তু টার্সেল পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়িতে টার্সেল পেয়ে যাবেন। আর দোনোটা পাড়ে কিন্তু একটু চওড়া থাকবে, এই যে এই একটা পার, এই একটা পার, দুইটা ডিজাইনের পার থাকবে। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন কত গর্জিয়াস একটা কাতান শাড়ি। এগুলো কিন্তু যে আপনার কেরালা কাতান না, কেরালা কাতানের কিন্তু দাম কম, এগুলো কিন্তু অরিজিনাল সালতানাত কাতান। দেখেন এই যে ব্লাউজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস ব্লাউজ, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। তো এগুলো কিন্তু বাইরে থেকে নিতে গেলে মিনিমাম আপনাদের 4500 5000 টাকা আপনারা কিনে এই শাড়িগুলো, সালতানাতগুলো। আমরা কিন্তু আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার এটা। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা কিন্তু প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য ছেড়ে থাকি, আপনাদের জন্য কষ্ট করি আমরা। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই অবশ্যই একটু দয়া করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন।
অবশ্যই আপুদের বলি, ভাইয়াদের বলি, অবশ্যই আমাদের ভিডিওটা যখন দেখবেন আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। দেখা যায় আপনার দ্বারা আমার একটা সেল বাড়বে, একটা কাস্টমার বাড়বে। দেখেন দেখেন এটা হলো জাম কালার, জাম কালার ভিতরে প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। দেখেন 2500 টাকা কত সুন্দর একদম রিয়েল সালতানাত কাতান পাচ্ছেন। দেখেন এই একটা কালার পাবেন। তো দুইটা ডিজাইন আমরা দেখাইছি, একটা হলো 3200 টাকার সালতানাত দেখাইছি। 3200 টাকার যে কাতানটা ওটা অন্য জায়গায় গেলে আপনার 6500 টাকা লাগবে, আর এটা আপনার 4500 থেকে 5000 টাকা লাগবে। তো আমরা কিন্তু আপনাকে এটা দিচ্ছি মাত্র 2500 টাকায়, আর মিনাকারিটা দিচ্ছি মাত্র 3200 টাকায়। তো সবাই প্রাইসটা মনে রাখবেন এবং যার ভালো লাগবে সে অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।